সেরকম স্বাদ হবে এটা খাইতে।
1400, 1400, 1400, 1400।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ঢাকা দোহার মেঘুলা বাজারে এখন পদ্মার তরতাজা কি কি মাছ পাওয়া যায় ও কীরকম দামে বিক্রি হয়। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর ভিডিওটি কেমন হলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আমরা আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 টাকা, 1100 টাকা,
1100 টাকা দেখতে পাচ্ছেন।
1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 11 খারাপ, 1100 টাকা, 1100, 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 11, 11, 11, 11, 11, রাখেন না কেন? 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1200,
1300 টাকা দেখতে পাচ্ছেন।
1300 টাকা, 1300 টাকা, 1300, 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 1300 নিচে টান
1300 টাকা তিন।
1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, কত মাইল আপনি? 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা। 1, 2, 2.75, 1400, 1400 টাকা আমি ভাই। কত টাকা দেই? কত? কত হচ্ছে? 800, 800, 800, 800, 800, 800, 900, 900, 900, 900, 900, 900, 900,
এত মাছ ধরে কে, ধরে কে?
900, 900, 900,
দেশে চাইনা জাল আছে, নদীতে মাছ
900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900।
জয় মা লক্ষ্মী। দোস্ত, তোমার আমার কথা আছে, আমার কাছে অনেক টাকা আছে, আগে করে ঠিক আছে।
আগত 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2000 টাকা, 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 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100, 21, 21, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা টান দেন।
150, 150, 150,
এই যে দেখেন
স্যার এটা ওরে
2300,
বাজারের সেরা বাইলে সেই রকম দেখছেন, দেখে
রে, সেরকম স্বাদ হইব এটা খাইতে। হ্যাঁ, এটা খাইতে সেরকম স্বাদ হইব।
2300, 2300, 2300, 2300, 2300, 2300, নাও নাকি রে? 2300 টাকা, 2300, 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 2300 টাকা।
নেও না কে এটা, এটা সস্তা।
1 2 2.5 2.75, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 দাও।
উল্টা পিঠে ভাইরাল হয়ে গেছে।
কি কয়বার রাখছো ওই?
2300 টাকা দেখতে পাচ্ছেন।
ইসা মাছটা বাইলে মাছ তোরটা কই রাখছো?
কোয়ালা ভাই, এই কোয়ালা ভাই একটু দেখা যান।
দেখো ভাই,
হাই হাই রে ভাই, এটি কি কই ভাই, এত বড় বড় পালা কই, এটি কত হয়েছে?
পালা কই ভাই, পালা 1000 টাকা।
1000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন 1000 টাকা কিন্তু বড় বড় সাইজের কই মাছ।
1000,
এনে কয় কেজি হইতে পারে ভাই?
3 কেজি,
3 কেজি না? দেখতে পাচ্ছেন 3 কেজি মাছ 1000 টাকা। এই যে বিশাল বড় বড় সাইজের।
3 3.5 কেজি
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে বলার জন্য।
1600 1600 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 1700 1700 1800 1800 1800 1800 1800 দাম ওটা না কাটা হিসাব। 1800 আগেরটা 200 দেন। 1800 টাকা, 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1900 1900 1900 1900 1900 1900 টাকা, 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 1900 1900 টাকা টান দেন।
1800 টাকা দেখতে পাচ্ছেন আপনারা তরতাজা চিংড়ি মাছ, 1900 টাকা বিক্রি হলো। কত দাম নেন কাকা?
1800।
1800 না? নদীর কি মাছ এটি?
নদীর নাইন্দল মাছ, কাটার কাটার।
নান্দল মাছ, কাটার নান্দল মাছ না? 1800 টাকা দিয়ে কিন্তু তারা কিনেছে, এখনই বিক্রি করবে।
টাকা, 1600 টাকা, তাহলে রাখতে দিন 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, অল্প সামান্য।
আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণে মাছ,
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। এই যে তোর দেখাই কিরকম, এই যে এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখছো, 1800 টাকা,
1800 টাকা দেখতে পাচ্ছেন।
এ ভাই বেড়াদার, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। জগ জগা চক চক একের সব করে তাজা, এর মরা বসা নাই। 1800 টাকা, 1800 টাকা। এই ব্যাস, এই 1800 টাকা, 1800 টাকা, রাখারাখি নাই কোনো, রাখারাখি নাই কোনো। 1800 টাকা, 1800 টাকা, 1 2 3.5, 1800 টাকা। এ কথা কইলি কাকা, 1700 তো নিয়ে যাচ্ছি। 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। কর্তা দাদা দেখবো, রাখারাখি নাই কোনো, কোনো রাখারাখি নাই দাদা। 1900, 1900, আয় 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800।
ভাই এটি কত হইলো ভাই?
800 টাকা হলো,
মাত্র 800 টাকায় মাছ পাওয়া যায় ঢাকা বইরা।
1900 টাকা, 1900, 1900 আলা টাকা দেন।
1900 টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন আপনারা।
আর কত কইছেন?
বেলে মাছ।
কত?
আমার লাগাই দেবো ভাই।
1000, 1000, 1000, 1000, 800, 800 হয়েছে বলে ওরা। 800 টাকা, 800, 900, 900 বেড়া, 900 টাকা। খোরাকি নাই, খোরাকি নাই। 1000, 1000, 1000 ইমরান।
1000 আমি দিচ্ছি।
কি আইছে দেখি আহি আপনাদেরকে একটু দেখাই।
আয় কত, আয় কত, আয় কত, আয় কত, আয় কত, আয় কত, আয় মালাইছে,
বড় পাল্লা, বড় পাল্লা, বড় পাল্লা আছে, বড় পাল্লা।
আয় কত, আরো তারে ভালো করে দাও। আয় 700 টাকা, আয় 700, আয় 700 টাকা, আয় 700, আয় 700, আয় 800 টাকা, আয় 800, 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 আয় 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, আয় আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1001, আয় 1002, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 11 1, আয় 11 2, আয় 1100 টাকা, আয় 1100, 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 আয় 1100 টাকা, 1100 টাকা তিন ডানো।
800, 1000,